আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, রমাদান মাসেও যারা নিজের জীবনে গুনাহ মাফ করাইতে পারলো না, তাদের জন্য আল্লাহ রসুল একটা কঠিন বদদুয়া করেছেন। কি বদদুয়া করেছেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, রমাদান কিন্তু আসেই আমরা যেন নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারি, গুনাহ থেকে মুক্ত হয়ে পবিত্র হতে পারি। কিন্তু এমন দামি, এমন বরকতময় মাসেও যদি নিজের জীবনে গুনাহ মাফ করাইতে না পারেন, তো আল্লাহ রসুলের সেই বদদুয়ার মধ্যে আপনি পড়ে যাবেন। এখন আসেন আমরা জেনে আসি আল্লাহ রসুল কি বদদুয়া করেছে। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করার জন্য মিম্বরে উঠবেন, সাহাবাই কেরাম সামনে বসা। তিনি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। আবার যখন মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। আবার যখন মিম্বরের তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। সাহাবাই কেরাম তো আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ রসুল তো প্রত্যেক দিন ওই মিম্বরে উঠেন আমাদেরকে বয়ান শোনান, কিন্তু এমন আমিন আমিন বলতে তো কোনোদিন শুনি নাই। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মিম্বরে ওঠার সময় আজকে তিনবার আমিন আমিন বলেছেন, তার কারণ কি? আল্লাহ রসুল বলেন, হে সাহাবাই কেরাম, এইমাত্র জিব্রাইল এসেছিল, জিব্রাইল তিনটা বদদুয়া করেছে, তিনটা বদদুয়া যেন কবুল হয় আমি আমিন বলেছি। এক নম্বর বদদুয়া করেছে জিব্রাইল, যারা মা বাবাকে পেয়েও মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্টি করতে পারলো না, আল্লাহকে রাজি খুশি করতে পারলো না, এমন সন্তান ধ্বংস হয়ে যাক। জিব্রাইল এই বদদুয়া দেওয়ার পর আমি নবী বলেছি আমিন, কবুল হোক। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি, তখন জিব্রাইল আরেকটা বদদুয়া দিলেন, যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম বলা হলো কিন্তু আমি নবীর উপর দুরূদ পড়লো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিব্রাইল এই বদদুয়া করার পরে আমি নবী বলেছি আমিন, কবুল হয়ে যাক। জিব্রাইল তৃতীয় বদদুয়া দিয়েছেন, যেই ব্যক্তি পবিত্র মাস, দামি মাস রমাদান পাওয়ার পরেও নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, গুনাহ থেকে পবিত্র হইতে পারলো না, জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করতে পারলো না, এমন ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বলেন, জিব্রাইল এই বদদুয়া দেওয়ার পরে আমি নবী বলেছি আমিন। প্রিয় ভাই বোন, রমাদান কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে।
এখনো যদি আপনি তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের জীবনে গুনাহ মাফ করাইতে না পারেন, তাহলে এই রসুলের বদদুয়ার ভিতরে আপনিও পড়ে যাবেন। তো এখনই তওবা করেন, নিজের জীবনে গুনাহ থেকে মাফ চান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিয়েন, যাতে বেশি বেশি মানুষ উপকৃত হয়, তওবা করতে পারে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।